লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন? তাহলে এখন সময় ভাইবার জন্য। Revenue Research and Training Academy নিয়ে এসেছে exclusive ITP viva preparation course, শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রফেশনালদের জন্য। সেশন নেবেন স্বপন কুমার রায়, বিসিএস ট্যাক্সেশন, সাবেক সদস্য, ITP examination viva board. Viva মানে কি নতুন করে পুরো সিলেবাস মুখস্থ, নাকি বোর্ড মেম্বারের গাইডলাইন ফলো করে বুদ্ধিমত্তার সাথে ভাইভা জয় করবেন? এই একদিনের স্পেশাল কোর্সে থাকছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বোর্ড মেম্বারের দৃষ্টিভঙ্গি, স্মার্ট উপস্থাপনা টিপস এবং ভাইভা জয়ের রোডম্যাপ। অফলাইন সেশনে ক্লাস শুরু হবে 10 জুলাই বৃহস্পতিবার বিকেল 6:30 থেকে রাত 9:30 পর্যন্ত। লোকেশন রোকেয়া মঞ্জিল, সেগুনবাগিচা, ঢাকা। অনলাইন সেশন 11 জুলাই শুক্রবার 7:30 থেকে 9:30 পর্যন্ত জুমের মাধ্যমে। আমাদের কোর্স ফির রেগুলার অফার মূল্য 1999 টাকা, এখন স্পেশাল ডিসকাউন্টে অফলাইনে মাত্র 1000 টাকা এবং অনলাইনে মাত্র 500 টাকা। ঘরে বসেই অনলাইন সেশনে অংশ নিতে পারবেন, চাইলে অফলাইন সেশনে সরাসরি উপস্থিত হতে পারবেন। এখনই রেজিস্ট্রেশন করুন নিচের বাটনে ক্লিক করে অথবা সরাসরি কল করুন এই নাম্বারে। ভরসা রাখুন অভিজ্ঞতায়, আপনার সফলতা আমাদের সন্তুষ্টি।